আর ঠিক আছে, বদমাইশ তো। তো যাই হোক, উনি আবার পটিতে গিয়ে আধ ঘন্টার ওপরে সময় নিল। ডিম ম্যাগির ঝুড়ো ভাজা হয়ে গেছে, এতে অবশ্য আমি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এই সকাল থেকে শুরু করছি, এখন বাজে পাঁচটা মতো, পাঁচটা সাত এখন। এই যে উঠেছি সেই সাড়ে চারটে, বসে থেকে চুপচাপ বিছানার মধ্যে বসেছিল, মানে ওই একবার উঠতে ইচ্ছা করছে না, আবার দিকে শুয়ে থাকতে ভালো লাগছে না। তো এদিকে উঠলাম, দেখি উঠে কাজকর্ম সেরকম কিছু আজকে নেই, বাসন টাসন রাতে খাইনি বলে বাসন টাসন কিছু নেই। তো দেখি তোমার এই নিচের ঘরটাগুলো যে হাঁটু দিইনি, আর পাখিকে একটু খাইয়ে নিই আগে, তারপরে বাদ বাকি কাজ হবে আর কি। সকালবেলা একদম কোনো হাওয়া নেই, কিছু নেই, পুরো শান্ত পরিবেশ। দেখো মেঘলা মেঘলা আকাশ। এই দিকে দেখো এই পায়রাগুলো, ওদের ওটা হলো ওই বাড়ির পায়রা, দেখেছো? ওই পায়রার ঘর মানে খোপ খোপ করা হয় ছাদের উপরে। মুরগিটা ডাকছে কখন থেকে, ওই বাড়ির মুরগি। দেখো একটুখানি একটা একটা অসুবিধা হয় জলের মধ্যে, দেখো একটুখানি। এবার এই জল দীর্ঘদিন থেকে থেকে না গা পাটা চুলকায়। এই আমি তো দিক থেকে যাই না বলতে গেলেই চলে। এদিকে ভাত দেখো, জল দিতে হবে একটু। আচ্ছা পান্তা খাবো বুঝলে, কেন বলো তো তোমার আর কি কালকে রাতে ভাত খাইনি, সেই বিকেল মানে দুপুরে একবার অল্প একটুখানি খেয়েছি, ব্যাস ওইটুকুই। ভাতে জল দিই। এদিকে দেখো তরকারিও আছে, নষ্ট হয়ে গেছে তরকারি হয়তো। হুম, গন্ধ বেরোচ্ছে। কুসুনা অপিকু, বা বাবা তুমি যা কাজ করছো দিন দিন, সে আর বলার অপেক্ষা রাখে না। তুমি যদি জলের মধ্যে হ্যাগু করো, এই কি করেছো তুমি? তো তোমার খিদে পাবে না তো কার খিদে পাবে? অপিকু শোনা দেখি, হ্যাঁ খিদে পেয়েছে না? খাচ্ছিল এতক্ষণ ধরে? আচ্ছা খাবে না, মানে ওইদিকে খাবারটা ভালো আছে। দেখি, হ্যাঁ খাবারটা ভালো আছে, জলটা নষ্ট করেছো তুমি, তাই তো? বেরোবা, বাইরে বেরোবা, এসো একটু ঘুরু ঘুরু করে নাও, আমি কাজে যাওয়ার আগে এসো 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 এসো, বেরু করে বেরু করে।
এই দেখো অল্প করে এই বাটির মধ্যে আমি আবার গুলেছি। দেখো আমার মাখানোর সময় দিচ্ছে না। ওরে বাবারে, দাঁড়া রে দাঁড়া, খাবি তো দাঁড়া, নে। এই সাইডটা লেগে পড়ে গেল, তস হয় না ওনার। নাও নাও অচিন নাও। ওরে বাবা, একটুখানি হয়ে গেছে দেখো, আর একটুখানি নাও, নোমো না নোমো না নোমো না। তো এদিকে দেখো সকালের জন্য কয়েকটা পরোটা করব। তো অল্প করে একটু ময়দা নিয়ে নিয়েছি, তো এবার ভালো করে না একটু মেখে নেবো, ছোটো ছোটো মতো একটুখানি বেশ চৌকো চৌকো মতো করবো ময়দা, কারণ মানু একটু খেতে পারবে সকালে। ও সকালে মানু একদম ভাত খেতে চায় না, আর সকালে ভাত মানে তো ঠান্ডা ভাত, এখন তো মা গরম ভাত করে না, মানু ওই বাড়ি গিয়ে খায় অবশ্য, কারণ ছোটো ভাই বাড়ি থাকে না বলে এখন ওই পান্তা ভাতই খায়, আর মানু পান্তা ভাত একদমই খায় না। তো মা করে দেয়, তো প্রত্যেকদিন রোজ ম্যাগি এটা ওটা করে খাওয়ার থেকে একটু পরোটা এটা ওটা মানুষের সাথে খেতে হয় আর কি। তো মানুর জন্য করবো আর আমার জন্য একেবারে আমি নিয়ে যাবো। তো চলো ভালো করে ময়দাটা মেখে বানিয়ে নিই ঝটপট, দেরি না করে। এদিকে পরোটা দিয়ে খাওয়া হবে তোমার এই যে ডিম, একটা ম্যাগি আর একটু পেঁয়াজ, ব্যাস। বেশ এটা ঝুরো ঝুরো মতো করবো, হেভি লাগবে খেতে, তো অন্যরকম টেস্ট লাগবে। সবসময় তো আলু খাওয়াও ভালো না, তাহলে এইভাবে একটু বানাই। ডিম ম্যাগির ঝুরো ভাজা হয়ে গেছে। এতে অবশ্য আমি হলুদ টলুদ দিইনি, ম্যাগির যে মশলাটা ছিল সেটা দিয়েই করেছি অ্যাকচুয়ালি, ওই জন্য হলুদ দিইনি। না বেরাস না, এখানে বেরাস, বেরাস না, সাড়ে ছটা বাজে বাবা, পনেরো মিনিট বুঝি না শিখি না, তোমার পনেরো মিনিট দিয়ে যাবো। কী হয়েছে এখন হাতে, কী হয়েছে, কী রকম হয়েছে বাবা? ঘুমিয়ে চোখ মুখে দাগ বসিয়ে দিচ্ছে, এখন জ্বর ঠিক আছে? না না আমি বাবা বিরাস না, শিখি না, আমি এনে রেখে দিচ্ছি না, ব্রাশ করে না, দেরি হয়ে যাচ্ছে না, নিচে গিয়ে হ্যাঁ যাবো তো, তোমার এই পড়ার ওখান দিয়ে আমি কাজে যাবো তো, তোমার দেরি করে তুললাম দেখতে পাচ্ছ না, সাড়ে ছটা বাজে। এখন ব্রাশ করছে দেখো, ও উঠে আগে বাথরুমে গেছিলো, আর মুখ দিয়ে তালা মেরে আসবে, আর আমি এদিকে গিয়ে রেডি হবো। আর এই দিকে দেখো আজকে অনেক ফুল ফুটবে মনে হচ্ছে, এখানে হলুদ ফুল দুটো, এখানে কতগুলো কুড়ি আছে, এদিকে সাদা ফুল দেখো, এদিকে পিঙ্ক কালার ফুল তো ফুটেই গেছে অলরেডি, অনেক ফুল ফুটবে আজকে। তাহলে তালাটা মেরে এসো, হ্যাঁ আমি তাহলে রেডি হতে লাগে, ঠিক আছে? পাখাটা না পড়ে যায়, সবসময় পাখার সঙ্গে মানে ঘুরে বেড়াবে। ওই দেখো এদিকে সাতটা বাজে একদম রাইট, সাতটায় ঢুকে যাই কাজের ওখানে। সেখানে আজকে মানুর ওই শরীরটা খারাপ বলে ওই জন্য ডাকিনি। গাটা একটু গরম আছে, আর ঠিক আছে, বদমাইশ তো। তো যাই হোক, উনি আবার পটিতে গিয়ে আধ ঘন্টার ওপরে সময় নিল, আরও দেরি হয়ে গেল। তো যাই হোক, এবার মানুকে ছেড়ে দেবো, দিয়ে সাতটা পনেরোর মধ্যে চলে যাবো অবশ্যই বাড়ি। আর ওখান থেকে আবার অতটা ডিফারেন্স আমার ঘুরতে গেলে না বেশি দেরি হয়ে যায়, কাজে ঢুকবো প্রায় সাড়ে সাতটার পরে। ওকে অবস্থা দেখো, আলিশি যাচ্ছে আমার গায়ে। তা নাও চলো চলো, চাবি তালা দিচ্ছি তো, তুমি চাবিটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই, চলো। আমরা প্রায় চলে এসেছি, আর দু এক দু মিনিট মতো। তো তোমাদের একটা জিনিস দেখো, এই দেখো ফুল গাছে ফুল দেখো, কত ফুল দেখো, সাদা ফুল গাছে সাদা ফুল। এই দেখো গাছ ভেঙে বলো মাটিতে পড়ে গেছে, তাও দেখো কুড়ি দেখো। আসলে কথা কি বলতো, এইদিকে গ্রাম দিকটা তো পুরো অনেক গাছপালা। তো এদিকে বাড়ি ফিরছি, আর এইদিকে দেখো রোদ্দুর, মানুষের কত সমস্যা দেখো। এখন রোদ্দুর হচ্ছে, তখন আবার বৃষ্টি হলে ভালো হয়, আবার বৃষ্টি হলে রোদ্দুর হলে ভালো হয়, কি সমস্যা। সব কিছুতেই যেন আমাদের কাছে ভালো, কিন্তু যখন যেটা মানে হয় সেটা মনে হয় অন্যটা হলে ভালো হতো, এই আর কি। চলো বাড়ি যাই। এখন বাজে বারোটা, কাটাই কাটাই একদম বারোটা বাজে এখন। তো এখন যাচ্ছি ওপরে, বাড়ি এসে এখনো পর্যন্ত ওপরে একবারও যাইনি, কেননা এত গরম না। এই দেখো সকালে বলে গেছিলাম না কত ফুল ফুটবে, দেখো তোমাদের না দেখিয়ে থাকতে পারছি না, মানে এত সুন্দর লাগছে না ফুলগুলো, কি যে বলবো না। দেখো কি সুন্দর, যখন গাছটা ভরা ভরা হবে না তখন আরো সুন্দর লাগবে কিন্তু। তো ওপরে যেহেতু আমি আগে আসিনি, তো জন্য তালাটা খুলে নিই চলো। বাঁ হাত দিয়ে কি তালা খোলা যাবে? গেল তো। বাপরে কি গরম ঘরটা, এদিকে একটু খুলে দাও, একটু আমসত্ত্বটা রোদ্দুর দিয়ে দেখো কি অবস্থা হচ্ছে। না না, হ্যাঁ এই বাড়ি আসলাম না কিছুক্ষণ হয়েছে, হ্যাঁ এসে স্নান করে নিচে নিয়ে এখন ওপরে আসলাম। সরো তুমি একটু সরো, একটু ভিডিও করি। যাও তুমি স্নান করে নাও। এদিকে এদিকে আকাশটা দেখো, আকাশটা ভালো লাগছে বলো কাকিমা, আকাশটা ভালো লাগছে বলো কাকিমা, মানে ছাদ বাগানের ফুল গাছ। কাকিমা স্নান করতে যাবে, ওপরে এসেছিল। একটা জিনিস বার করবো, এই যে বয়ামটা এটা একদম পারফেক্ট আছে। কদিন বর্ষা দিল না আমসত্ত্বর, এই হলো সমস্যা, বর্ষা দিলেই ছাতা লেগে যায়। তো বাড়িতে এসে আমি দেরি করিনি, একটুখানি বসে নিয়েই স্নান করে নিয়েছি। আর এদিকে তোমরা সকাল থেকে দেখতে পাচ্ছ আমার কানটা খোলা, এই দেখো কানের ছিদ্র দেখেছো কোথায়, এইখানে কানের পাতা এত মোটা। আসলে কি বলতো, ওই চাপা কানের মনে হয় আমার সহ্য হচ্ছে না। এদিকে ছোট ছোট সোনার এরকম টপ আছে, কিন্তু পরতে পারি না ওই গুজি তো। এবার দেখা যাচ্ছে আমাকে তাহলে প্রত্যেকদিন রাত্রে মানে খুলে রেখে শুতে হবে, মানে বালিশে এরকম লাগলে না এটি গুজিটা কানের এইখানে লাগে, ওই জন্য ওটা আর আমি পরি না ওই কারণে। তো ভেবেছি ওই কানেরটা দিয়ে আর কিছু দিয়ে ওই এ করবো, বেশ সেফটিন কানের মতো ওরকম করবো। সোনার দাম দিন দিন যা বাড়ছে না, সে আর বলার মতো না। তো যা করবো যখন বলেছি একটু সময় নিয়ে করবো, সব আস্তে আস্তে হবে। কিন্তু তার আগে ভাবছি দোকানে যাব, একটু গিয়ে বেশ কিছুদিন থাকবে, সিটি গোল্ডের ওই ছোটো ছোটো রিংগুলো নেবো, তাহলে ওটা কোনো সমস্যা হবে না। দেখি যাবো, সময় পাচ্ছি না, যাবো তো একটু ওই কানের একটু নিয়ে আসবো দেখি। আর এমনি আমাদের এখানে জল খারাপ, একদম ভালো থাকে না জানো না, তোমার সব এ হয়ে যায়, দুদিন তিন দিন ব্যবহার করার পরেই কেমন জং ধরা জং ধরা মতো হয়ে যায় আর কি। তো এদিকে দেখি ওপরে এসে একেবারে দুটো খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া বলতে আজকে তো রান্না করবো আগেই বলেছি সকালে পান্তা ভাত আর আম দিয়ে খাবো, আর আজকে কিচ্ছু করবো না। ভাবছিলাম ডিম ভাজলাম, ডিমও খাবো না, আম দিয়েই খাই। আর এদিকে মানু তো যেহেতু মার ওখানে খাবে গরম ভাত, ওরা লাগবে না। রাত্রের দিকে কিছু একটা করে নেবো কোনি, এখন আর দরকার নেই। আর এইদিকে তোমার কিন্তু পান্তা তো অনেকটাই আছে, এখন খেয়েও আমার মনে হচ্ছে আবার রাতে হয়ে যাবে, রাতে চিন্তা হবে, এখন আপাতত আমি খাই। আর এদিকে আজকে আমার একটু কষ্ট করে আবার যেতে হবে মানুকে আনতে। সকালে গেলাম, আবার কাজের থেকে আসলাম, কারণ আজকে বাবা বাড়ি থাকছে না, বাবা যাবে কোথায় একটা দরকার আছে, তো বাবা বললো যে ছেলেকে গিয়ে নিয়ে আসতে। তাই বললাম ঠিক আছে হবে, আর কি করা যাবে। তো একবার ভাবছিলাম ওখান থেকে সোজা ওই বাড়ি যাই, গিয়ে নিয়ে আসি। তাও আর কি বলতো, বাড়ির দিকে এখন থাকি তো এখন অতটা ভালো লাগে না সত্যি কথা বলতে, মনে হয় পাখি এই পিকুটা কি করছে, তারপরে এইদিকে বাড়ির দিকে যাই কিছু কাজ আছে কি না, এই দু তিন ঘন্টা বেকার বেকার ওখানে সময় নষ্ট করবো কেন। এবার যখন ওখানে থাকতাম জানি আমার ওখানে যেতে হবে, ওই জন্য চলে যেতাম, এক সেকেন্ড দেরি করতাম না আর কি। এই হলো সমস্যা, কোথাও একবার থাকা অভ্যাস করলে না ঠিক সেইখানে একটা ইয়ে হয়ে যায় আর কি, অভ্যাস হয়ে যায়। আমি ওখানে বেশিক্ষণ থাকি না তো, সকালে তো মানুষকে পড়ার ওখানে ছেড়ে দিয়েই চলে আসি। আর এমনি যদুবার যাই আমি, ওই তো গেছিলাম, ওই খানিকটা সময় থেকেই চলে এসেছি, ভালো লাগে না এখন আর। তো যাই হোক, দেখো শুধু ঘামছি বসে বসে। তো যাক, আর ভিডিওটা সকাল থেকে যতটুকু করেছি করেছি, আর করবো না, যতটা তোমাদের সাথে পারলাম শেয়ার করলাম। তো চলো এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে, টাটা তোমাদের সবাইকে।